সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে জানাই ফুলেল শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে, সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। তাহলে আর সময় নষ্ট না করে শুরু করা যাক। Let's get begin. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। টপিকটি হলো হেবা কি, দান বা হেবা করা সম্পত্তি কি ফেরত নেওয়া যায়, দান বা হেবার নিবন্ধন বা রেজিস্ট্রেশন কিভাবে করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মুসলিম আইন অনুযায়ী কাউকে সম্পত্তি দান করার প্রক্রিয়াকে দান বা হেবা বলে। পক্ষান্তরে সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি এর আওতায় যে কোনো ধর্মাবলম্বী ব্যক্তি তার সম্পত্তি দান করতে পারেন, যা গিফট বা দান হিসেবে পরিচিত। মুসলিম আইনে আরও এক ধরনের দান রয়েছে, যাকে বলা হয় বিনিময় দান বা হেবা বিলএওয়াজ বলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আলোচনা করব যে হেবা কি। হেবা হচ্ছে যে মুসলিম আইনে দানকে বেসিক্যালি হেবা বলা হয়। যখন কোনো একজন ব্যক্তি তার সম্পত্তি অন্য ব্যক্তির কাছে কোনো প্রকার বিনিময় ছাড়াই অবিলম্বে হস্তান্তর করেন এবং শেষোক্ত ব্যক্তি বা তার পক্ষে অন্য কেউ তা গ্রহণ করেন, তখন সেই সম্পত্তির হস্তান্তরকে হেবা বা দান হিসেবে অভিহিত করা হয় বা আখ্যায়িত করা হয় বা এটাকে দান বলা যায়। হেবা বৈধ হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, তন্মধ্যে তিনটি শর্ত উল্লেখযোগ্য, ম্যান্ডেটরি। তিনটি শর্ত পূরণ করতেই হবে। এগুলো হলো, এক নম্বরে হেবার প্রস্তাব, অর্থাৎ হেবার জন্য প্রস্তাব করতে হবে। দুই নম্বরে গ্রহীতার সম্মতি, that means যিনি হেবা গ্রহণ করবেন তার মতামত থাকতে হবে। ও দখল হস্তান্তর, দখল হস্তান্তর that means আপনি হেবা করলেন বা দান করলেন, কিন্তু তাকে সে জায়গাটি তাকে বুঝিয়ে দিলেন, এটা হলো দখল হস্তান্তর। স্থাবর বা অস্থাবর সম্পত্তি হেবা করা যায়। একজন সুস্থ ও প্রাপ্তবয়স্ক মুসলিম ব্যক্তি তার সমুদয় সম্পত্তি বা সম্পত্তির যে কোনো অংশ বা পার্ট যে কাউকে হেবা করতে পারেন। দান করা সম্পত্তি কি ফেরত নেওয়া যায়? ধরুন লাইক কাউকে কিছু দান করলেন, এখন কি সেই দান আপনি প্রত্যাহার করে নিতে পারবেন? একবার স্বেচ্ছায় দান করার পর তা প্রত্যাহার করা মুসলিম আইনে খুব এটা একটি শক্ত ব্যাপার। মুসলিম আইনের একশত সাতষট্টি ধারায় ডি এফ মোল্লা দান বাতিল সম্পর্কে বলা হয়েছে। ওই ধারার এক উপধারা অনুসারে দখল প্রদানের আগে যে কোনো সময়ে দাতা কর্তৃক হেবা বাতিল করা যেতে পারে, কারণ দখল প্রদানের আগে দান আদৌ সম্পূর্ণ হয় না। সো দান বা হেবা বাতিল করতে হলে বা তা দখল অর্পণের আগেই করতে হবে। দুই উপধারায় বলা হয়েছে দখল অর্পণের পরে দান বাতিল করা যেতে পারে, তবে সেসব ক্ষেত্রে আদালতের ডিক্রি ম্যান্ডেটরি। আদালত that means আদালত থেকে রায় এবং ডিক্রি নিতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দখল অর্পণের পরে দান প্রত্যাহার করা আর সম্ভব নয়। সেই অবস্থাগুলো হলো ক, স্বামী কর্তৃক স্ত্রীকে এবং স্ত্রী কর্তৃক স্বামীকে যখন কিছু দান করা হয়। খ নম্বরে রয়েছে যখন নিষিদ্ধ ধাপের মধ্যে সম্পর্কিত একজন অন্যকে দান করে, যেমন যখন বাবা তার মেয়েকে দান করে। গ নম্বরে দান গ্রহীতা যখন মারা যাবেন তখন। ঘ, যে কোনো কারণেই হোক যখন প্রদত্ত বস্তুর মূল্য বেশি হবে অথবা এমনভাবে পরিবর্তিত বা রূপান্তরিত হবে যে তার আসন্ন আকৃতি শনাক্ত করা যাবে না। উম নম্বরে যখন দাতা দানের বিনিময়ে কিছু গ্রহণ করবেন। তিন উপধারায় বলা হয়েছে দাতা কর্তৃক প্রদত্ত কোনো দান বাতিল করা যেতে পারে, বাট তার মৃত্যুর পর তার উত্তরাধিকারীরা ওই দান বাতিল করতে পারবেন না। চার উপধারায় বলা হয়েছে একবার দখল অর্পিত হলে আদালতের ডিক্রি ছাড়া প্রদত্ত দান বাতিল করা যাবে না। দান বাতিলের জন্য দাতার ঘোষণা কিংবা তা আবার গ্রহণের উদ্দেশ্যে কোনো মামলা করলে তা দানটি বাতিলের পক্ষে যথেষ্ট বিবেচিত হবে না। যতক্ষণ পর্যন্ত কোনো ডিক্রি প্রদান করা না হবে দানগ্রহীতা দানের বিষয়বস্তুটি ব্যবহার ও হস্তান্তর করতে পারবেন। হিন্দু আইনের দান একবার আইনত সম্পন্ন হয়ে গেলে তার বাতিল বা ক্যান্সেল করা যায় না। তবে দান গ্রহীতা যদি প্রতারণা করেন কিংবা অবৈধ প্রতিপত্তির মাধ্যমে দানের দলিল অর্জন করেন, যদি পাওনাদারকে লাইক ধরুন যদি সে পাওনাদারকে ঠকানোর উদ্দেশ্যে দান করা হয়, সেক্ষেত্রে ওই দান বাতিল বা বাতিলযোগ্য বলে গণ্য হবে। দান বা হেবার নিবন্ধন কিভাবে করবেন? যে কোনো ধরনের হেবা বা দান করতে হলে তা নিবন্ধিত করা ম্যান্ডেটরি। নিবন্ধন আইন উনিশশো আট এর সতেরো ধারায় এই বাধ্যবাধকতা আরোপ করা হয়েছে। স্বামী স্ত্রী, বাবা মা, নাতি নাতনি, সহোদর ভাই বোন, সহোদর বোন, বোন এবং সহোদর ভাই ও সহোদর বোনের মধ্যে যে কোনো স্থাবর সম্পত্তির দানপত্র দলিল রেজিস্ট্রি ফি দিতে হবে। তবে উল্লেখিত সম্পর্কের বাইরের ব্যক্তিদের মধ্যে সম্পাদিত দানপত্র দলিল রেজিস্ট্রি ফি হবে কবলা দলিল রেজিস্ট্রির জন্য প্রযোজ্য ফি এর মতো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি থেকে যদি সামান্যতম উপকারিত হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.